ও ডটার, ডটার, আমি কে তোমার?
কি হয়েছে? এটা কে গো?
কে এটা তোমার?
ভালো ভালো, তুমি বলো।
তুমি বলো।
ও মাম্মাই, ও বাবা বাবা, ও দত্ত দাদা,
তুমি তো ডটার, আমি কে?
ইচ্ছে করে করছে।
বলো না বলো না।
আমি ফাদার।
ফাদার ফাদার,
বলো ডটার, তুমি কি করছো ডটার?
রান্না করছি,
কি রান্না করছো তুমি?
দেখো না কি রান্না করি।
বলো,
বলবো না,
একটু বলো।
বলতে পারবো না, রান্নাটাকে করতে হবে আমাকে তাহলে।
কেন? আচ্ছা বেশ, রান্নাতে কি কি দিচ্ছ একটু বলো।
জেমস,
জেমস দিয়ে আবার কি রান্না হয় বাবা?
তারপর হলুদ, লবণ, ধনে পাতা, এটা হলো আলাক, আলাক,
হলুদ আর কি? লবণ, ধনে পাতা, আর এটা এটা কি?
এলাচ।
এলাচ? বাহ, এলাচ দানা,
আলার দানা, হ্যাঁ, কাঁঠালের দানা,
কাঁঠালের দানা। আচ্ছা, কাঁঠালের দানা। আর
এটা হলো কাঁঠালের দানা দিয়ে দিয়েছি, মিক্স করে নিচ্ছি এখন।
আচ্ছা বেশ, কি করছো? মিক্স করছো? আচ্ছা, আর
এইটা হলো হলুদ,
এত হলুদ দিও না।
এইগুলো, এইটা হলো রসুন, হুম,
রসুন, ওটা তো জেমস দেখতে পাচ্ছি।
এর এর এলামই হয়।
আচ্ছা,
এটা হলো চিনি, এটা হলো একটা কি বলতো আলাপ,
চিনি, আচ্ছা, কে জানে। আচ্ছা ঠিক আছে, দাও।
মিক্স করে নিলাম।
নিয়ে মিক্স করে নিয়ে তারপরে দিলে, তারপরে দিলে, হুম হুম
এইটা জেম দিলাম একটা, আর একটা জেম দিলাম, মিক্স করে এখন মিক্স করে নিলাম। এখন এইটাও দি, এটাও মিক্স করে নিলাম।
হুম,
এখন এটাও দিলাম, এটা দিয়েও মিক্স করে নিলাম।
আচ্ছা
হয়ে গেছে খাবার। এখন এখানটা ঢেলে দেবো। আর আগুনটা ছেড়ে দিলাম,
আচ্ছা, আগুনটা ছেড়ে দিলে। আচ্ছা,
ঢেলে লাগালাম। এটা রান্না করতে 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 ওটা নিয়েছিলাম, নিলাম হাতে, খুঁজছি এখন।
হুম, এটা কি? এটা তো পিঠ চুলকায়,
না আমি কিছু খোলা পাচ্ছি না বলে নিয়েছি।
কিছু খুঁজে পাচ্ছ না বলে নিয়েছো। ওটা কি হাতা খুন্তি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওটা কি তোমার পিঠে মাঝে মাঝে পড়ে তাই তো? মাম্মাই দেয়
খুনতি এটা
খুন্তি? মাম্মাই মাঝে মাঝে তোমার চামড়া গুটিয়ে দেয় তো?
হয়ে গেছে খাবার। এখন আপ করে দিলাম, আর আবার খুলে দিলাম।
হুম, আচ্ছা ঠিক,
আবার রান্না করতে শুরু করলাম।
আচ্ছা
রান্না এখনো হয়নি।
আচ্ছা।
তারপর একটু হলুদটা দিয়ে দিয়ে, কোথায় হলুদটা বলো তো?
এত হলুদ দিও না মাম্মাই, এমনিই হলুদ ওটা, তার উপরে আবার হলুদ দিচ্ছ।
কোনটা হলুদ? এইটা,
তোমার হাতে যেটা আছে ওটা কি ইয়েলো কালার?
এটা
এটা কি কালার?
এলো।
ইয়েলো।
এটা আমি, এটা হলো খুন্তি।
এটা খুন্তি। আচ্ছা,
এটা আমি মেজে মেজে আমাকে আমার পিঠতে দেয়।
এটা আমার পিতা খুন্তি।
আমরা তুমি কোন স্কুলে পড়ো?
কিজিতে।
আচ্ছা, তুমি আবার স্কুলেও যাও?
হুম, রান্নাও করি।
আচ্ছা, রান্নাও করো? বাবা, তুমি আবার চুলও বাঁধো? দেখি চুলটা দেখি। উফ, আমার তো খিদে পেয়ে গেল, কখন রান্না যে শেষ হবে।
আর আরেকটু বাকি আছে,
ও ডটার ডটার
আমি আমার এক্ষুনি হয়ে যাবে। হয়ে গেছে রান্না, এটা অফ করে দিলাম।
হুম
এখন এটা ঢেলে দিলাম। তুই গরম আছে, হাত দিয়ে দেখো না গরম আছে নাকি।
হুম বাবা কি গরম গো, খুব গরম, হাত পুড়ে গেছে।
হাত পড়ে গেছে? দা হাতটা দেখে তো। হ্যাঁ তো,
সত্যি না?
হ্যাঁ তাহলে হাতটা একটু ঢুকিয়ে দিতে হবে। লাগছে
হ্যাঁ, হাতটা একটুখানি হাতে চুমু খেতে হবে, তবে ঠিক হয়ে যাবে হাতটা। এই দিকটা, এই দিকটা, এই দিকটা।
ওখানে তো হচ্ছে,
না, কোথায় চুমু তো খেলে না। না, ভালো করে। ঠিক আছে।
এটা লাগছে নাকি?
না, এখন ঠিক হয়ে গেছে, তুমি চুমু খেয়েছো, ঠিক হয়ে গেছে।
না, ঠান্ডা হলে খাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটু রান্নাগুলো আমি এগুলো মারতে যাচ্ছি।
মাজতে যাচ্ছ?
হ্যাঁ, তারপর এগুলো খেয়ে নিলে তুমি কুকুরকে দিয়ে দেবো, এইটা এইটাও মিলিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি যাই। আচ্ছা ঠিক আছে।